নমস্কার বন্ধুরা, আশা করছি সকলে খুবই ভালো আছেন। BONG KITCHEN BANANI নতুন একটা রেসিপিতে আপনাদের স্বাগত জানাই। আমি আজকে যে রেসিপিটি করব সেটি হলো ছানার পুলি। তার জন্যে যা যা লাগবে আমি আপনাদের দেখাচ্ছি। এই পিঠাটা করতে প্রথমে আমার লাগবে দুধ। তা আমি সরাসরি একটা বাটির মধ্যে প্রথমে দুধটাকে চাপিয়ে দেব। তা দুধটা চাপিয়ে আমি নিয়ে নিয়েছি গুঁড়ো দুধ, নিয়েছি ছানা, চিনি আর কিশমিশ। এইগুলো দিয়ে আর ভিনিগার দিয়ে আমি এই ছানার পুলিটা করব। তা আমি প্রথমে দুধটাকে গরম করে আমি দুধটা যেই একটু ফুটে উঠবে তার মধ্যে আমি ভিনিগার জল মিশিয়ে দিয়ে দেব। ততক্ষণে এবার ওটা ছানার পরিণত হয়ে যাবে, ছানাটা তৈরি হবে। তো বন্ধুরা, আপনারা অনেকে অনেক রকম পুলি করেন, আমরাও করে থাকি চালের গুঁড়ো থেকে, কিন্তু এইটা ছানার দুধ পুলি দোকানের থেকে আমরা কিনে এনে খাই। তা আমি একবার বাড়িতে ট্রাই করলাম, তো কেমন হয়েছে আপনারা প্লিজ প্লিজ ট্রাই করবেন। এরপরে ছানাটাকে জল ঝরিয়ে আমি হাতের তালুর সাহায্যে ভালো করে আমি ওটাকে পিষে নেব। পিষে একদম নরম করে একটা ডো তৈরি করব। তো আমার চ্যানেলটি যদি বন্ধুরা এখনও আপনাদের সাবস্ক্রাইব না থাকে, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, পাশে থাকবেন। নতুন বন্ধুকে প্রথম থেকে সাহায্য করার জন্যে অসংখ্য ধন্যবাদ। এবং আমি এই তালুর সাহায্যে ভালো করে এটাকে পিষে নেব। পেশার পরে আমি একটা ডো তৈরি করে নেব। তো এইভাবে আপনারা বাড়িতে যদি একবার করে দেখবেন, তাহলে ছোট বড় সকলেই আপনাদের কাছে বারবার এই পুলিটা, ছানার পুলিটা খেতে চাইবে। তো এরপরে আমি ডোটা তৈরি করে একটা একটা করে লেচি করে আমি দু হাতের তালুর সাহায্যে ওটা একটা পুলি পিঠার আকৃতি তৈরি করে নেব।
ছোট ছোট করে তুললে রস ঢুকলে ভালো হয়।
এই করে আমি একে একে সমস্ত পিঠাগুলো তৈরি করে নেব। তো বন্ধুরা, এই রকম শীতের মরশুমে এরকম পিঠা খেতে গরম গরম সকলেরই ভাল লাগে, কিংবা ঠান্ডাও খেতে ভাল লাগে। এরপরে আমি একে একে সমস্ত পুলিগুলো তৈরি করে নেব। তারপরে আমি গ্যাসে আবারও একটা কড়াই বসিয়ে তার মধ্যে আমি দুধ দিয়ে দেবো। তো এরকম পিঠা আপনারা বাড়িতে ছোট বড় সকলকে করে খাওয়াবেন, আপনারাও খাবেন।
বন্ধ করো।
এবং আমি কিভাবে করলাম যদি ভালো লেগে থাকে আমাকে কমেন্ট করবেন, আর পাশে থাকা বেল বটনটি অতি অবশ্যই টিপবেন। এবার দুধ বসানোর পরে দুধটা ফুটে উঠলে আমি ওর মধ্যে চিনি দিয়ে দেব। তারপরে আমি ওর মধ্যে দিয়ে দেব গুঁড়ো দুধটাকে। গুঁড়ো দুধটাকে দিয়ে ভালো করে ওটা মিশিয়ে নেব। তো পাশে থাকা বেল বটনটি টিপলে তাহলে যে কোনো রেসিপি সবার আগে আমি ছাড়ার পরেই আপনাদের কাছে পৌঁছে যাবে।
এবং লাইক করতে কখনোই ভুলবেন না। এরপরে আমি ভালো করে ওটাকে ফুটে যাবে দুধ, চিনি আর গুঁড়ো দুধটা যখন একটা ঘন হয়ে আসবে তখন আমি একে একে ছানার পুলিগুলোকে ছেড়ে দেব। এরপরে একটু ফুটিয়ে নেব। তো বন্ধুরা, এরকম একবার করে বাড়িতে দেখবেন আমি কেমন করে করলাম, আপনারাও একবার এরকম করবেন, আশা করি আপনাদের সকলেই ভালো লাগবে। এরপরে আমি একটা প্লেটের মধ্যে এই পিঠাগুলোকে তুলে নেব। তুলে আমি এই পিঠাগুলোকে যে দেখুন কেমন হয়েছে। এরপরে নতুন কোনো একটা রেসিপিতে আপনাদের সঙ্গে আমার আবারও দেখা হবে। ততক্ষণের জন্য সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর বাড়িতে এরকম একটা পিঠা তৈরি করে খাবেন। ধন্যবাদ।
আমি না বুঝতে।